নমস্কার দর্শকবৃন্দ, গত এগারো এক দু হাজার চব্বিশ তারিখে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি বা সার্কুলার যেটা দেওয়া হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে, circular number H E oblique zero seven oblique two thousand twenty four dated এগারো এক দু হাজার চব্বিশ। মূলত এই সার্কুলারটি যারা পরীক্ষক এবং প্রধান পরীক্ষক থাকেন তাদের উদ্দেশ্যেই এই সার্কুলারটি দেওয়া হয়েছে President West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এবং সমস্ত head of the recognized ten class high school যেগুলি রয়েছে সেই সমস্ত স্কুলগুলির প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এখানে অন ডিউটি সংক্রান্ত এই সার্কুলারটি। এখানে সাবজেক্টে পরিষ্কার উল্লেখ রয়েছে on duty of an assistant teacher and H M or T I C covering all aspects centering round the publication of results of মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন। মাধ্যমিক পরীক্ষার যে সমস্ত পরীক্ষক এবং প্রধান পরীক্ষক আছে তাদের উদ্দেশ্যে এখানে তাদের অন ডিউটি সংক্রান্ত বেশ কিছু তথ্য এখানে দিয়ে দিয়েছে। প্রধান প্রধান যে বিষয়গুলি আমি এখানটায় উল্লেখ করছি, যেমন এখানে পরিষ্কার লেখা আছে absence arising out of service of for attending the head examiner's meeting of the board or for having an interview with the board if called by the board be treated as on duty. অর্থাৎ মিটিং, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদে প্রধান যে পরীক্ষক যা হেড এক্সামিনার থাকে তাদের যে মিটিং থাকে সেই মিটিংয়ের জন্য একদিন অন ডিউটি এখানে ধার্য হয়েছে। এখানে in terms of clause two head examiner, examiner and scrutineers may be granted on duty under the following clauses. নিচের ক্লজগুলির জন্য তারা অন ডিউটি পাবে। যেমন এক্সামিনার যারা রয়েছেন তারা তিনটে অন ডিউটি পাবেন, কিন্তু তার মধ্যে যদি নাকি দেখা যায় যে এক্সামিনার যিনি তিনি পঁচাত্তরটি স্ক্রিপ্ট দেখছেন, তার জন্য তাহলে দুদিন এবং পঁচাত্তরের বেশি স্ক্রিপ্ট যদি নাকি তাকে দেওয়া হয় তাকে তাহলে তাহলে তিনি তিন দিন অন ডিউটি পাবেন। এখানে তার বিষয়টি এখানে উল্লেখ করে দিয়েছে যে এই যে পঁচাত্তরটি যে স্ক্রিপ্ট তিনি দুদিনের জন্য অন ডিউটি পাবেন, সেক্ষেত্রে একদিন হচ্ছে হেড এক্সামিনারের বাড়িতে স্ক্রিপ্টগুলি আনার জন্য এবং আর একদিন হচ্ছে সেটা জমা দেওয়ার জন্য, এই দুদিনই অন ডিউটি থাকবে। আর তারপরে হচ্ছে absence arising out of service of submission of examine written answer scripts along with the marks of residence of head examiner for two days separate may be treated as on duty. অর্থাৎ পঁচাত্তরের বেশি যারা খাতা পাচ্ছে তাদের ক্ষেত্রে একটা মিটিংয়ের জন্য অন ডিউটি পাবে, অর্থাৎ যেদিনকে খাতা খাতা বা কপিটা রিসিভ করবে খাতাগুলো, আর আর পরবর্তী দুদিনে তাদের খাতাটা জমা দিতে হবে।
ইন কেস অফ হেড এক্সামিনারদের ক্ষেত্রে কিন্তু এখানে দশটা অন ডিউটির কথা এখানে বলা হয়েছে। প্রথমে এখানে রয়েছে যেমন absence arising out of service for the day of head ex headmaster or headmistress or assistant teacher as a head examiner for attend head examiners meeting at board's office may be treated as on duty। অর্থাৎ বোর্ডে হেড এক্সামিনারদের যে মিটিং থাকে তার জন্য একদিন অন ডিউটি থাকছে। আর absence arising out of service of the day of head examiner for distribution of written answer scripts, অর্থাৎ স্ক্রিপ্টগুলো এক্সামিনারদের মধ্যে ডিস্ট্রিবিউট করার জন্য একদিন অন ডিউটি থাকছে, অর্থাৎ দুদিন অন ডিউটি হলো। তারপরে এখানে রয়েছে absence arising out of service for the day of head examiner for collection of marks along with written answer scripts from the examiners by two installments, অর্থাৎ এক্সামিনারদের থেকে যে দিনগুলিতে খাতা বা কপি রিসিভ করবেন মার্কস সহ, তার জন্য দুদিন ধার্য রয়েছে, অর্থাৎ মোট চার দিন হলো। আর absence arising out of service for the day of submission of marks to the board by two installments as a head examiner may be treated as on duty, অর্থাৎ যে দুদিনে আবার খাতা বা মার্কসটা জমা দিতে হবে বোর্ডে বা পর্ষদে গিয়ে, সেখানকার সেখানে জমা দেওয়ার জন্য দুদিন, অর্থাৎ মোট ছ দিন হলো। আর absence arising out of service for scrutiny works to be done by the scrutineers in head examiners residence, তার জন্য হচ্ছে চার দিন, অর্থাৎ স্ক্রুটিনি করার জন্য চার দিন on duty. In case of marks verification, অর্থাৎ মার্কস ভেরিফিকেশানের ক্ষেত্রে তখন হেড এক্সামিনারদের ক্ষেত্রে অন ডিউটি থাকবে। এখানে পরিষ্কার বলা আছে on duty for the days of submission of marks after verification to the board if called for the purpose, এই ব্যাপারে যদি নাকি ডাকা হয় তবে, অর্থাৎ মার্কস ভেরিফিকেশানের ক্ষেত্রে। আর পিপিএস, পিপিআর এবং আরটিআই এই সমস্ত কেস যদি নাকি থাকে সেক্ষেত্রেও কিন্তু তাদের অন ডিউটি থাকছে মোট চারটে সর্বমোট, এবং সেক্ষেত্রে কিন্তু দুশো পঞ্চাশটা স্ক্রিপ্ট হলে একদিন, দুশো পঞ্চাশ থেকে পাঁচশো স্ক্রিপ্ট হলে দুদিন, পাঁচশো এক থেকে সাতশো পঞ্চাশ হলে তিন দিন, সাতশো পঞ্চাশ থেকে এবং এক হাজার পর্যন্ত চার দিন। আর স্পেশাল সার্কামস্টান্সেস এখানে যেটা বলা আছে absence arising out of service of a teachers for attending the spot evaluation ক্যাম্পের ক্ষেত্রে যদি নাকি হয় সেক্ষেত্রেও কিন্তু একটা অন ডিউটি পাওয়া যাবে। আর in case of scrutineer, scrutiny যারা যারা করবে তাদেরকে চারটে অন ডিউটি এখানটায় ধরা রয়েছে, এবং তারপর নিচে সিগনেচার আছে প্রেসিডেন্ট, এখানটায় সিগনেচার রয়েছে। অর্থাৎ টোটাল এই যে দশটা তাদের হেড এক্সামিনারদের যে অন ডিউটি এবং চারটে পিপিআর এবং পিপিএস এইগুলির জন্য মোট চোদ্দোটি, আর এক্সামিনারদের ক্ষেত্রে হচ্ছে এখন তিনটি। এই টোটাল হচ্ছে অন ডিউটির শিডিউলটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে দিয়ে দেওয়া হয়েছে এবং এটা মধ্যশিক্ষা পর্ষদের অন ডিউটির যে ডিটেলস সেটা কিন্তু কাউন্সিলরটা এখনও বার হয়নি। কাউন্সিলর যদি নাকি অন ডিউটির লিস্ট বা অন ডিউটির যে সার্কুলার সেটা বার করলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।